আমরা এই ভিডিওতে দেখব ড্রয়িং এবং লাইন কি করে সিলেকশন করতে হয়। আমি তার জন্য কয়েকটা লাইন ড্র করব এবং প্রবলেমগুলো বোঝার চেষ্টা করব। এখানে লাইন টানার জন্য এল এন্টার দেব অথবা এখান থেকে লাইন সিলেক্ট করব। এখানে একটি ক্লিক করে একটি লাইন টেনে নেব। এবারে এখানে আমি আরও দুটি লাইন ড্র করব এবং জুম করে লাইনটি লক্ষ্য করে দেখব যে এখানে লাইনটি ঠিকঠাক সিলেকশন হয়নি। এখানে আমি দেখতে পাচ্ছি যে লাইনটি ঠিকঠাক সিলেকশন হয়নি, ঠিকঠাক পজিশন থেকে শুরু হয়নি। তো এটার জন্য একটা ট্রিক্স আছে, সেটা আমাদের এখানে ফলো করতে হবে। আমি এখানেও আর একটি লাইন ড্র করছি। হয়ে গেছে লাইনটি ড্র করা এবং আমরা এই লাইনটির উপর জুম করব। এবারে জুম করে দেখতে পাচ্ছি লাইনটি এখানে টাচ করেনি, তার মানে ঠিকঠাক সিলেকশন হচ্ছে না। এই জায়গাটায় একটা গ্যাপ রয়ে গেছে। এবার আমি লাইন দুটিকে সিলেক্ট করে ডিলিট করে দেবো। ডিলিট করে আমরা ঠিক এই ডিসপ্লের নিচের দিকে নিচের দিকে দেখতে পাবো অস্ন্যাপ বলে একটা অপশান আছে এই নিচের দিকে। এর শর্টকাট কি হচ্ছে ও এস এন্টার। এখানে কমেন্ট দিয়ে অথবা এখানে ক্লিক করে আমরা এখানে অনেকগুলি পয়েন্ট দেখতে পাচ্ছি লেখা আছে। তো এর সবথেকে শেষে যে অবজেক্ট স্ন্যাপ সেটিং যেটা লেখা আছে আমরা ওখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর একটি ডায়লগ বক্স ওপেন হবে।
এই বক্সটিকে আমাদের ফিল করতে হবে, যেটি যেটি দরকার সেটি সেটি সে ফিল করতে হবে। এছাড়া এখানে এন্ড পয়েন্ট আমি সিলেক্ট করে নিলাম, সিলেক্ট করার পরে ওকে করে দিলাম। এবারে আমি এল এন্টার দিয়ে লাইন নিয়ে নিচ্ছি। লাইন নেওয়ার পরে এখানে যখন আমি ওর কাছে যাচ্ছি তখনই এখানে আমি দেখতে পাচ্ছি যে লাইনটাকে ম্যাগনেটের মতো সিলেকশন করতে বলছে, আর বাকি কোনো জায়গায় কিন্তু ওটা সিলেকশন করতে বলছে না, শুধু এন্ড পয়েন্টেই সিলেকশন করতে বলছে। আমরা যদি ওই বক্স থেকে এন্ড পয়েন্টটা সিলেক্ট করি তাহলে আমরা যে কোনো লাইন এন্ড পয়েন্ট সিলেকশন করতে পারবো। তো এখান থেকে দেখতে পাচ্ছি যে বক্সের কোনায় কিংবা লাইনের কোনায় ঠিকঠাক লাইনটি এবার সেট হয়েছে, কিন্তু আগের বারে ফার্স্টে হয়নি। তো আমি এবার মিডিলে একটা দিতে চাইছি লাইন। তো মিডিলে লাইন দেওয়ার জন্য আবার আমরা আবার ওই বক্সটা ওপেন করে নেব। বক্সটি ওপেন করে নিয়ে এখান থেকে মিড পয়েন্ট, আমরা মিড পয়েন্ট সিলেক্ট করব, তাহলে আমরা সব লাইনের মিড পয়েন্টগুলো সিলেক্ট করতে পারব। এবারে এখান থেকে এল এন্টার দিয়ে মিড পয়েন্টে গিয়ে আমরা যখন লাইন স্টার্ট করতে চাইছি তখন মিড পয়েন্টে ম্যাগনেটের মতো লাইনটি আটকে দিচ্ছে, মানে ওটা সেন্টার লাইনটা দেখাচ্ছে। এবার আমাদের এখানে মিড পয়েন্টটি ঠিকঠাক সিলেক্ট হয়েছে, কিন্তু ফার্স্ট এবার এটাই হয়নি। কাজের জন্য Os - enter করে বক্সটিতে ওয়াল সিলেক্ট করে ওকে করে সব সিলেক্ট করে রাখাটাই বেটার। এটা বোঝার পরে আমি আরও কিছু ড্রয়িং এখানে করব। এখানে আমি স্ন্যাপ অপশানে গিয়ে এখানে ক্লিক করলাম, ক্লিক করে স্ন্যাপ সেটিংয়ে যাব, একদম নিচের অপশানটা যেটা সবথেকে নিচে থাকবে ওটাই স্ন্যাপ সেটিং থাকবে। ওখানে ক্লিক করার পরে যে ডায়লগ বক্সটি পাবো ওখান থেকে সিলেক্ট অল করে দেবো।
এখানে আমি স্ন্যাপ সেটিংয়ে গিয়ে ক্লিক করলাম, বক্সটি ওপেন হলো। এবারে আমি এখানে যে সিলেক্ট অল আছে, আমি এই সবগুলোকে সিলেক্ট অল দিয়ে সিলেকশন করে দেবো। তাহলে আমরা ড্রয়িং এবং লাইনের সব পয়েন্টেই ঠিকঠাক সিলেক্ট করতে পারবো। কাজের সূত্রে কিছু কিছু সময় কোনো কোনো জায়গায় অফ করতে হয়, তখন সেটি অফ করে দিয়ে আবার ওকে করে দিতে হবে এখানে। এবারে আমি এখানে কিছু ড্রয়িং করে বোঝানোর চেষ্টা করব। এখানে আমি একটি লাইন নিয়ে নিলাম। লাইনটি নেওয়ার পরে লাইনটি নেওয়ার পরে আমি আবার এই লাইনটা দিয়ে দিলাম এবং মিড পয়েন্টে যখন যাচ্ছি তখন এর মিড পয়েন্টে ম্যাগনেটের মতো স্ন্যাপ করছে, মানে আমি এখান থেকে লাইন টানতে পারবো এবং এন্ড পয়েন্টে দেখতে পাচ্ছি এখানেও ম্যাগনেটের মতো স্ন্যাপ করছে। আমি এই লাইনটির যে পজিশনে যাব সেই পজিশনেই থেকে এটি ঠিকঠাক লাইনে টাচ করে আমি লাইনটিকে টানতে পারবো। এবারে আমি এখানে কিছু আরও এর মধ্যে মিডিলে মিডিলে সেন্টারে লাইন দিয়ে দিয়ে দেখব যে ঠিকঠাক এটা লাইন টানতে পারছি কি না। এবার এই লাইনটার মিডিলে একটি লাইন দেব, দেখব এটা টানতে পারছি কি না। এবার এর মিডিল থেকে একটা লাইন টানবো। এটা নিজেদের বুঝে নিতে হবে যে এর টোটাল ডিস্টেন্সটা কত আছে, সেই হিসাব করে নিজেদের টানতে হবে। এর মিড পয়েন্টটা নেবে না, যে কোনো সিঙ্গেল লাইনের মিড পয়েন্টই শুধু নেবে, এন্ড পয়েন্ট এবং মিড পয়েন্ট ওটি ম্যাগনেটের মতো নেবে। প্রত্যেকটা লাইনের এন্ড পয়েন্ট এবং মিড পয়েন্ট এটি ম্যাগনেটের মতো নেবে, বাকিগুলো আমাদের নিজেদের অ্যানালাইসিস করে কিংবা ডাইমেনশন চেক করে তারপরে লাইন টানতে হবে। এটা হলো আমাদের লাইন সিলেকশন করা, কিংবা যে কোনো লাইনের মিড পয়েন্ট কিংবা এন্ড পয়েন্ট থেকে আবার নতুন করে লাইন ড্র করতে গেলে কিভাবে সিলেকশনটা করতে হয় সেটি বোঝা গেল। এবারে আমি দেখব যে ড্রয়িংকে কী করে সিলেকশন করতে হয়, ড্রয়িং কী করে সিলেক্ট করতে হয়।
আমি ড্রয়িং সিলেকশন বোঝার জন্য এই ড্রয়িংয়ের পাশে কিছু ড্রয়িং বানিয়ে রেখেছি, এই যে এখানে ডান দিকে, এই ড্রয়িংগুলোতে আমি বোঝাবো। আমি যখন একটা একটা সিঙ্গেল ক্লিক করছি তখন একটা একটা ড্রয়িং আমার সিলেকশন হচ্ছে, মানে ওই রেড বক্সের ভেতরে যতগুলো বক্স আছে ততবার আমার সিলেক্ট করে ওই টোটাল ড্রয়িংগুলোকে, এই সার্কেলগুলোকে সিলেকশন করতে হচ্ছে। তো আমি চাইছি যে এর মধ্যে সবগুলো একসঙ্গে সিলেক্ট করার, একটা একটা করে করব না। সেটা দেখে নেওয়া যাক যে কীভাবে করব। আমি যখন পার্টিকুলার কোনো ড্রয়িংকে সিলেক্ট করব অনেকগুলো ড্রয়িংয়ের মধ্যে থেকে, তখন আমাদের লেফট সাইড থেকে রাইট সাইডের দিকে ক্লিক করে টেনে নিয়ে আসতে হবে মাউসটাকে। তো এখানে আমি এই দুটো ড্রয়িংকে সিলেকশন করব। তো এই দুটো সিলেকশন করতে গেলে আমাকে এখান থেকে টেনে নিচের দিকে এদিকে আনতে হবে। তো শুধু এই বক্সের মধ্যে সিলেকশন, আমার এই বক্সের মধ্যে যেন যে অবজেক্টটাকে সিলেক্ট করব, আমার সিলেকশন বক্সের মধ্যে যে যে অবজেক্ট থাকবে কিংবা ড্রয়িং থাকবে এই সিলেকশন বক্সের মধ্যে, সেটি সেটি শুধু সিলেক্ট হবে, আর বাকি কোনোগুলো সিলেক্ট হবে না। তো আমরা দেখতে পাচ্ছি আমার সিলেকশন বক্সের মধ্যে এই দুটোই ড্রয়িং ছিল, তাই এই দুটোই সিলেক্ট হয়েছে। আমরা আরেকবার দেখে নিই যে আমি চাইছি শুধু এবার রেক্ট্যাঙ্গেলটাকে, স্কোয়ারটাকে আমরা সিলেক্ট করব। তো শুধু আমার এই সিলেকশন বক্সের মধ্যে শুধু ওই রেক্ট্যাঙ্গেলটাকেই নিয়ে এসেছি, তাই জন্য এটি শুধু সিলেক্ট হয়েছে, অন্যটি হয়নি।
আবার যদি আমি এ পাশে এই দুটি অবজেক্টকে সিলেক্ট করতে চাই, তাহলে আমার সিলেকশন বক্সের মধ্যে লেফট সাইড থেকে রাইট সাইডের দিকে নিচের দিকে প্রেস করে টেনে নিয়ে এসে ছেড়ে দিতে হবে লেফট ক্লিকটাকে, তাহলে এই দুটো সিলেকশন হয়ে যাবে। এটা হয়ে যাওয়ার পর আমি যদি তিনটে বক্সকে তিনটে ড্রয়িংকে সিলেক্ট করতে চাই, তাহলে আমরা কি করে করব এবার দেখে নিই। আমরা যেহেতু তিনটে বক্সকে সিলেক্ট করতে চাইছি, সেহেতু আমরা এই তিনটে বক্স আমরা সিলেকশনের মধ্যে রাখবো। তখন দেখতে পাবো যে আমাদের ওই সিলেকশন বক্সের মধ্যে যে যে অবজেক্ট থাকবে সেটি সেটি শুধু সিলেক্ট হবে। আবার যদি আমরা এখানে ওই রেড বক্সের মধ্যে সবগুলোকে একবারে সিলেক্ট করতে চাই, তাহলে আমরা এখানে এই রেড বক্সটাকে টোটালটাকে একবারে সিলেক্ট করব। আমার এই সিলেক্ট অবজেক্টের মধ্যে যেটা যেটা আসবে সেটা সেটাই সিলেক্ট হবে। আমরা দেখতে পাচ্ছি এখানে সবগুলো সিলেক্ট হয়েছে। এবারে এর পাশের ড্রয়িংটাকে আমি গ্রিন কালারের ওই অবজেক্টটাকে শুধু সিলেক্ট করব। অন্য অন্য অবজেক্টে টাচ হতে পারে আমাদের সিলেকশন বক্স, কিন্তু লেফট সাইড থেকে যদি রাইট সাইডের দিকে আমরা সিলেকশনটা করি, তাহলে ওই সিলেকশন বক্সের মধ্যে যে অবজেক্ট থাকবে শুধু সেটিই সিলেক্ট হবে। এখানে আমরা ট্রায়াঙ্গেলটাকে দেখতে পেলাম শুধু সিলেকশন বক্সের মধ্যে এসছে, তাই জন্য ওই অবজেক্টটা সিলেক্ট হয়েছে। পুরোপুরি অবজেক্টটা আমাদের সিলেকশন বক্সের মধ্যে আসতে হবে। যে যে অবজেক্ট ওই সিলেকশন বক্সের মধ্যে আসবে সেই সেই অবজেক্টগুলো পুরোপুরি সিলেক্ট হবে। সিলেকশন বক্সের মধ্যে যে যে অবজেক্ট আসবে না সেগুলো সিলেক্ট হবে না। যদি আমরা এই সিলেকশনটাকে উল্টোভাবে করি, মানে লেফট থেকে রাইটের দিকে করেছি, এবার আমরা রাইট সাইড থেকে লেফট সাইডের দিকে করব। যেমন এবার দেখে নিচ্ছি আমরা এখানে এদিক থেকে করেছি, এবার এদিক থেকে নিচের দিকে টেনে নিয়ে আসবো, রাইট সাইড থেকে লেফট সাইডে। এক্ষেত্রে আমাদের সিলেকশন বক্স যে যে অবজেক্টকে টাচ করবে, যে যে অবজেক্টের লাইন টাচ হবে সেই সেই অবজেক্টগুলো সিলেক্ট হবে। এক্ষেত্রে আমাদের সিলেকশন বক্সের ভেতরে আসতে হবে না কোনো ড্রয়িংকে, যে যে ড্রয়িংয়ের লাইন টাচ হবে সেই সেই লাইনগুলোই আমাদের সিলেকশন হয়ে যাবে। এইভাবেই সিলেকশনগুলোকে করা হয়।
আমরা যখন ডান দিক থেকে বাঁ দিকে নিয়ে আসবো ড্র্যাগ করে, তখন যে লাইনগুলো টাচ করবে সেই লাইনগুলোই সিলেক্ট হবে। এখানে আমরা ডান দিক থেকে সিলেক্ট করে বাঁ দিকে এই লাইনটাকে শুধু টাচ করেছে, বর্ডার লাইনটাকে, তাই শুধু বর্ডার লাইনটাকে সিলেক্ট করেছে। এবারে ট্রায়াঙ্গেলটাকেও টাচ করবে, তাই ট্রায়াঙ্গেলটাও সিলেক্ট হবে। এখানে শুধু যেটাকে যেটাকে টাচ করবে ডান দিক থেকে বাঁ দিকে সিলেকশন করার সময়, তখন সেই সেই অবজেক্টগুলো শুধু সিলেকশন হবে। এখানে এই বক্সটিতে ডান দিক থেকে আমি টাচ করলাম, যেটাকে যেটাকে টাচ করেছে সেই সেই বক্সগুলো সিলেক্ট হচ্ছে। আবার এই দুটিকে টাচ করলাম, এই দুটি সিলেক্ট হয়েছে। গ্রিনটাকে এবং ইয়েলোটাকে টাচ করেছি, এই দুটো সিলেক্ট হয়েছে। ডান দিক থেকে বাঁ দিকে আমরা সিলেক্ট করে সিলেকশন বক্সের মধ্যে যেগুলো আনবো, যে ড্রয়িংগুলো অবজেক্টগুলো, সেগুলোই শুধু সিলেকশন হবে। এখান থেকে আমরা সিলেকশনটা বুঝতে পারলাম যে শুধু অবজেক্টকে কী করে সিলেকশন করে এবং ওই সিলেকশনের মধ্যে যে যে অবজেক্ট টাচ হবে, এখানে দেখতে পাচ্ছি আমরা রাইট সাইড থেকে লেফট সাইডে করেছি, যে যেগুলো টাচ হয়েছে সেইগুলো সেইগুলো আমাদের সিলেকশন হয়ে গেছে। এবারে আমরা একটা লাইন নিয়ে আমরা প্র্যাকটিক্যালি একদম লাইভ দেখব যে কীভাবে সিলেকশনটা হচ্ছে। আমরা গ্রিন কালারের লাইন নিয়ে নিচ্ছি, এর লাইন নিয়ে নিলাম, এবার লাইনটা ড্র করলাম, এর পাশে আমি আরও লাইন ড্র করে নিচ্ছি।
আমার লাইন টানা হয়ে গেছে, আমি এখন ক্লিক করলাম, এই লাইনটিকে সিলেক্ট হলো, এটিকে করলাম সিলেক্ট হলো, এই লাইনটিকে ক্লিক করলাম সিলেক্ট হলো। আমাদের এখানে চারটি লাইনই আলাদাভাবে সিলেক্ট হয়েছে। এবারে আমি যখন ডান দিক থেকে টেনে লেফট সাইডে আমি চারটে লাইনকে টাচ করছি সিলেকশান দিয়ে, তখন কিন্তু আমাদের এই সিলেকশানটা যে যে লাইনকে টাচ করবে সে সেই শুধু সিলেকশানটা হবে। এখানে আমি দেখতে পাচ্ছি শুধু ভার্টিক্যাল লাইনগুলোকে টাচ করেছি এবং এখানেই তিনটে লাইনকে টাচ হয়েছে, তাই জন্য তিনটে লাইন সিলেকশন হয়েছিল। এবার আমি এই লাইনগুলোকে ডান দিক থেকে বাঁ দিকে আমি যাদের যাদের টাচ করব সে সেই সিলেকশন হবে। আমি সবগুলোকে টাচ করেছি, সবগুলো সিলেকশন হয়েছে একবারে। সেম আমি যখন বাঁ দিক থেকে ডান দিকে করব তখন কিন্তু এগুলো সিলেকশন হচ্ছে না, কেননা ওই সিলেকশন বক্সের মধ্যে পুরো অবজেক্টই আসছে না, তাই জন্য এটি সিলেকশন হচ্ছে না। সব অবজেক্টকে পুরোপুরিভাবে ওই সিলেকশন বক্সের ভেতরে আসতে হবে, তবে গিয়েই ড্রয়িংটি সিলেকশন হবে। এবার আমি শুধু ওই দুটো ড্রয়িংকে আমি অবজেক্টের ভেতরে এনেছিলাম সিলেকশনের ভেতরে, তাই জন্য এই দুটো সিলেক্ট হয়েছে।